শুভ সকাল। এখন সকাল 9টা বাজে। তো আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করছি। তো এখানে আমরা আজকে বাড়ি চলে যাব। তো মা তো ওই যে মামাতো বোনের বাসায় আছে, আমি আবার ওই যে সুজান্দার বাসায় আছি। তো সবাই ওখানে একসাথে হইয়া বাড়ির দিকে রওনা দিব আজকে। তো ভালোই কাটলো কয়েকদিন আসলাম। তো আসলে ভালো, আমরা তো থাকি মানে গ্রাম এলাকায়, মানে এখানে খালি শুধু বাসার মধ্যে আবদ্ধ থাকা। অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, যাইতে পারি নাই। তো এখন বাড়ি যাব। তো সবাই একটু আশীর্বাদ করবেন যাতে আমরা সুন্দরভাবে বাড়িতে পৌঁছাতে পারি, আমাদের যাত্রা যেন শুভ হয়। তো চলেন যাই, এখন নামবো আমরা, নিচে নামবো।
দিদি আসলো না?
হ্যাঁ, মা ওই যে নিচে নামবো এখন বাসার থেকে। আমরা ওই যে, হ্যাঁ, তো যে মা মারা আইসে, আবার তাই মশাই আইসে কালকে, গতকাল। তো তাই মশাই, তাহলে আজকে আমরা চলে যেতেছি। ভালো থাকেন।
ভালো হইতো।
হ্যাঁ, ভালো তো হইতো বুঝতেছি। ভালো লাগে সবাই একখান থাকতে। হ্যাঁ, যাবো আমরাও, আপনারা সময় সুযোগ। হ্যাঁ।
সবার গেলে একসময় ভালো হয়, কিন্তু
হ্যাঁ, ভালো হয় তো বুঝছি। সবাই তো আসলে সংসার নিয়ে ব্যস্ত, আমাকে আরো গরু ছাগল নিয়ে
সবাই তো কর্মজীবী। কাজ করো লাগে।
তাহলে বৌদি তো ওখানে অসুস্থতার কারণে মা থাকবো কয়েকদিন আরো। সমস্যা অসুখ বিসুখ থাকেই, শরীর স্বাস্থ্য যখন রক্ত মাংসে গড়া মানুষের দেহ। তো তাই মাসে কয়দিন থাকবেন আরো না নাকি?
না, আমি কয়েকদিন পরে যাবো, ওই যাবো গা।
ও, আচ্ছা। হ্যাঁ, তাই হ্যাঁ, আনতে তো গরু ছাগল দেয় আপনার, ও চিন্তা নাই।
না, গরু
গরু নেই দেখে তো কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, হ্যাঁ।
তো থাকবে কিন্তু না।
হ্যাঁ, গরু বাছুর আসলে ভেজাল, এটা তো আনা বাজানো আগে করে।
আগে থেকে এই গরু বাছুর কেউ পালে না।
হ্যাঁ, সংসার করলে আবার গরু ছাগল না থাকলে কিন্তু ভালো লাগে না।
ভালো লাগে না।
হ্যাঁ, এই মানে
ওটা অভ্যাস নেই কেউ।
তাহলে আসি, তাহলে যাইন আমাদের বাড়িতে, সময় সুযোগ করে না। আচ্ছা, ঠিক আছে।
বাড়ি নিয়ে, পূজা নিয়ে, সবাই নিয়ে গেলে।
আচ্ছা, আমরা সময় সুযোগ করে দেবো, পরীক্ষা চলছে তো পূজার, তার লেগে যায় না। যদি আসি তাহলে।
থাকো আজকে।
না, থাকতে থাকতে 2 দিন থাকলাম, তোমাদের বিরক্ত করে গেলাম।
বিরক্ত কি আছে? বর্ণনা নিলে ভালো।
কারণ
আর বর্ণনা নিয়ে আরেকবার এলে।
তুমি অসুস্থ মানুষ, তাহলে করো, সুস্থ সুস্থ হইলে এক সময় যাই বাড়িতে, বেড়ে বেরিয়ে।
আচ্ছা, যাও, অনেক দেরি আছে, 6 মাস।
এখন তাহলে কি পর্যায়ে আছো তাহলে মোটামুটি?
1 মাস হইছে, 1-1.5 মাস হইলো আর কি।
আর কি যে
6 মাস ট্রিটমেন্ট করা লাগে।
ডায়াবেটিস মোটামুটি কিরকম কন্ট্রোল আছে?
ডায়াবেটিস ইনসুলিন নিয়ে অনেক কন্ট্রোলে আছে।
আচ্ছা, হাঁটা চলা করে রাখবো মানে।
হাঁটা চলা তো ডায়াবেটিসের তো ইয়ে না।
তো যাই হোক, তাহলে ভালো থাকো।
আচ্ছা, এসো আবার।
আচ্ছা।
সবাই নিয়ে এসো।
আচ্ছা। নিচে এলাম, এদিকে যে মা আছে।
গাবতলী বাস স্ট্যান্ডে এসে পড়ছি। আমরা করটিয়া নামলাম। করটিয়া এটা হলো করাতিপাড়া কয়, করাতিপাড়া বাইপাস নামছি গাবতলী থেকে। আমরা করটিয়া করাতিপাড়া নামছি, আমরা অটোতে চড়ছি। অটোর থেকে যাবো বাজারে, করটিয়া বাজার আছে, ওখানে যাব। তারপরে ওখান থেকে যাবো বেরবাড়ি, ওখান থেকে বেরবাড়ি নামবো আমরা, বেরবাড়ি থেকে বাড়িতে যাবো। তো আমরা করটিয়া বাজারের দিকে সিএনজি নেবো, সিএনজি নিয়ে যাবো হলো বেরবাড়ি, তারপরে যাবো নাকশালা, তারপরে বাড়ি।
আমাদের সময় লাগছে হলো 2.5 ঘন্টা, আর এখানেও মোটামুটি 40-45 মিনিট লাগবো বাড়ি যাইতে। 3-3.5 ঘন্টা সময়ের কথা। আমরা ওই নামলাম, নদীর পাড়ে আইছি, পার হইলাম কেবল। তো আমাদের নদী পার হইলে সোজা যাইতে হয়, এর লেগে নদী পার হইলাম। আর যদি একটু ঘুরে আসি তাহলে ওই বের বাড়ি হইয়া নাইকেন বের বাড়ি হইয়া তারপরে নাকশালা, নাকশালার দিকে গেলে কাঙ্গালিছো। আর আমরা ডাইরেক্ট গেলাম নাইকেন বাড়ি হইয়া, নাইকেন বাড়ি হইয়া খালি নদীটা পার হইলাম, যে ওই পারে আমাকে বাড়ি নদীর। তো এই হলো সহজ পথ, আর হলো একটু ঘোরা পথ বলে দিলাম কোনটা। তো এটা আমাদের সহজ পথ, একটু নদী পার হইতে হবে এটুকুই।
কাছে দিকে না সহজ হইলো, তাহলে সহজ হইতো না মাগো। আর ঘুরা যান না।
এই নদীটার নিকে আমাকে মানে একটু ঘোরা হয়, আর নদীটা পার হইলেই কষ্ট করে তাহলে সমস্যা নাই, যাওয়া যায়।
দেখি আলো ভালো না।
তো এই যে বিকেল হয়ে গেছে এখন, আস্তে আস্তে। আমরা রওনা দিছি 10টার দিকে, 11টা, 10:30টার দিকে এরকম। তো এই যে আমাদের সরিষা ক্ষেত, সেদিন যাওয়ার সময় দেখে গেছিলাম, এই দুই দিনে কি অবস্থা, এই যে ফুল ফুটছে, এই যে ফুল ফুটছে। আর দুদিন গেলে পুরাটাই পর্যাপ্ত পরিমাণ ফুল এসে পড়বে পুরাটাই। এই যে অবস্থা। ওইদিকে দুই দিন আগে বুনছে, তার জন্য একটু ফুল এসে পড়ছে আগেই। এই যে ফুল ধরছে। তো এই যে ন্যায় সরিষা কয়, যে ন্যায় সরিষা কবে বুনছিলাম, অনেক বেশি হয়েছে, ঘন ঘন হয়ে গেছে, ঘন হয়ে গেছে।
এই ভালো হইছে, ওই জায়গাটা হের দেড় ফুটছে।
ও দেড় পড়ছে হয়তো।
কই তারিখ আছে না?
ওই যে সামনে বাড়ি আমাকে। এটাই। তো নদীতে মাছ মারতেছে। কই মাছ মার আছে নৌকাতে। ট্যাংরা মাছ পাচ্ছে।
মাছ মারতেছে। তো এখন দিকে সরিষা ফুলের যে পাতাগুলো না, সরিষা গাছের এই পাতাটা শাক খাওয়া যাইব, এখন সে উপযুক্ত হয়েছে গাছ। তো সরিষা শাক খুব ভালো লাগে, সরিষা শাক ভাইজা শুকনো মরিচ দিয়া মূলা দিয়া, যা মজা। তো এখন সময় হয়েছে খাবার। তো মামু কনে গেছিলা? আচ্ছা।
তোমাকে এটা কেমনে কি করবা তোমরা?
তো এগুলো হচ্ছে পেঁয়াজ বুনছিল, বিচি বুনে নাই, পেঁয়াজের বিচি বুনে নাই। তো যে পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ আছে না, ওই পেঁয়াজ কিনে এখানে পুঁতা দিছিল। তো এই যে পেঁয়াজ গাছগুলো এত বড় হয়েছে। আর একটা আছে দানা, যেটা পেঁয়াজের বীজ, এটা বীজ না, এটা হলো ডাইরেক্ট পেঁয়াজ বুনে দিছিল।
এটা রসুন।
আর একটা রসুন করছে। এখন মাঠে ঘাটে আসলে কদিন পরে সুন্দর দেখা যাবে আরো, হলুদ আর হলুদ। এখন তাও সবুজ সবুজ আছে, আর দুদিন গেলে পরে পুরাটা হলুদ, শুধু হলুদ আর হলুদ। তো ওই যে নদীর জল শুকাই গেছে। সে দিদারে নিতে আইছে কথা হবে। তো আজকে বিল সেচবো, আমাকে অংশ মেশিন বসাইছে। বীজতলা আজকে জল দেন লাগবে রাত্রিতে মোটর জোরে। অনেকদিন পর বাড়িতে আসলাম।
রে কেমন আছস? হ্যাঁ, কেমন আছস? কেমন আছস? আমরা বাড়িতে ভালোভাবে পৌঁছাইছি আপনাকে দোয়া আশীর্বাদে। খুব সুন্দর হয়েছে যাত্রা আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।